জি, আপনি আসছেন কোথা থেকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসছি চট্টগ্রাম থেকে, সদর চট্টগ্রাম আনোয়ারা থেকে।
আপনি দলের আহ, মানে বিএনপির কোনো অঙ্গ সংগঠনের সাথে জড়িত কিনা?
হ্যাঁ, অবশ্যই জড়িত। আমি যুবদলের সাবেক ওয়ার্ড সভাপতি, চার নম্বর বোতল ইউনিয়নের, এবং আশা করি আসলে আমাদের গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী, তিন তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী, আমাদের জনগণের মা, তিনি আজকে আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে আমরা চট্টগ্রাম থেকে আসছি শুধুমাত্র ওনাকে শেষ বিদায় জানানোর জন্য এবং এই জায় নামাজ আদায় করার জন্য চট্টগ্রাম থেকে প্রায় একশো লোকের চেয়ে বেশি এখানে অবস্থান করছি আজকে ইনশাল্লাহ।
আপনার কি এটা মনে হয় যে বিগত সময়ে তিনি সঠিক চিকিৎসা পেয়েছেন?
আসলে ইনি তো চেয়েছিলেন যে আমাদের বাংলাদেশের মা ও মাটি মানুষের নেতা, তিনি চেয়েছিলেন আমার এই বাংলাদেশ, এই বাংলাদেশের আপামর জনসাধারণের মানুষ তার সন্তান, তার আপনারা জানেন যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেশ থেকে তাকে মেরে ফেলা হয়েছিল তখনও তিনি ভেঙে পড়েননি। তিনি মনে করেছিলেন যে বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার আপনজন, সেই চিন্তা করে পরবর্তীতে আপনারা দেখেছেন আমাদের আরাফাত রহমান কোকোকেও তারা মেরে ফেলেছে, তারপরেও তিনি ভেঙে পড়েননি। তিনি মনে করেছিলেন যে বাংলাদেশের জনগণই তার সন্তান, তার বাংলাদেশের মাটি ও মানুষ তার সন্তান, সেটিই ছিল তার আসলে সবচেয়ে বড় বিষয়। তারপরে আপনারা দেখেছেন আমাদের তারেক রহমানকে কিন্তু পঙ্গু করে দেওয়া হয়েছিল এবং তার হাড় ভেঙে দেওয়া হয়েছিল। আর তারা চেয়েছিল বাংলাদেশের এই যে বাংলা জাতীয়তাবাদী দলকে নিশ্চিন্ত করার জন্য একটি মহল, আসলে স্বৈরাচারী সরকার চেয়েছিল বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে নিশ্চিন্ত করে দেওয়ার জন্য। কিন্তু ভাগ্যের যে আসলে আল্লাহ তাআলার যে রহমত, যে বাংলাদেশে আপনারা জানেন স্বর্ণ যখন আগুনে পুড়ে পুড়ে যখন খাঁটি হয়, তেমনি কিন্তু বাংলা জাতীয়তাবাদী দল আরো শক্তিশালী হয়েছে, আরো খাঁটি হয়েছে। তারা বলেছিল যে বাংলাদেশের থেকে যদি কিছু মানুষকে ফাঁসি দেওয়া হয়, কিছু মানুষকে মিথ্যে মামলা দেওয়া হয়, তারা মনে করেছিল বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে যারা বাংলা জাতীয়তাবাদী দল করেন তাদেরকে আপনারা জানেন মিথ্যা মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন চালিয়েছিল। তারপরে কিন্তু বাংলা জাতীয়তাবাদী দল যারা রয়েছেন তারা শক্তিশালী, তারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, তারা কিন্তু ভেঙে পড়েননি, তারা কিন্তু শক্তি রয়েছেন, তারা কিন্তু অটুট রয়েছেন। তারা চেয়েছিলেন বাংলাদেশ একদিন আমাদের আবারও দাঁড়াবে। আমাদের বাংলাদেশের আপনারা দেখেছেন আমাদের খালেদা জিয়ার একটি বার্তা, আজকে আমরা মর্মাহত, শুধু আমি নয়, আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষ সবাই কিন্তু আজকে মর্মাহত। আজকে তারা বড় কান্ত হৃদয় দিয়ে বলতে যাচ্ছে আমাদের গণতন্ত্রের মা, আমাদের আপসহীন নেত্রী, আমাদের একদিনের জন্য তিনি বাংলাদেশ ছেড়ে যাননি। তিনি বলেছিলেন এই বাংলাদেশ, এই মাটি ও মানুষ, আমার দেশ, আমার এই বাংলাদেশ। তিনি বাংলাদেশ ছেড়ে কোনো বিদেশে পাড়ি জমাননি। তিনি একটি কথাই বলেছিলেন, আমার একটি ঠিকানা আমার বাংলাদেশ, বাংলাদেশ ছাড়া আমার কোনো ঠিকানা নেই। আপনারা দেখেছেন তার প্রতিফলন একটি, আজকে খালেদা জিয়ার জন্য সারা বাংলাদেশের গরিব দুঃখী মেহনতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন দেশের বিভিন্ন মহলের মানুষ কিন্তু তার জন্য দোয়া করছেন। এবং অন্যদিকে যিনি স্বৈরাচারী সরকার মানুষকে নির্যাতন নিপীড়ন এবং আমাদের বিএনপি আজকের যে খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেলেন, তাকে কিন্তু আপনারা দেখেছেন দুটি টেরাকে বালি ভর্তি রেখে তার বাড়ির সামনে অবস্থান করেছেন। এবং দ্বিতীয়ত আপনারা দেখেছেন তার বিদ্যুৎবিহীন বিচ্ছিন্ন করা হয়েছিল এবং কি পানির লাইন বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছিল এবং দুই কোটি মিথ্যা মামলা দিয়ে, টাকার মিথ্যা মামলা দিয়ে তাকে কারাগারে নিক্ষেপ করেছিলেন মিথ্যা মামলা দিয়ে। সেই মিথ্যা মামলায় তিনি সাজাভোগ করার পরেও তাকে আসলে তিলে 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 তাকে স্বৈরাচারী সরকার নির্যাতিত করে আজকে আজকে সেই নিঃশ্বাস ত্যাগ করেছেন। আমরা আশা করি যদি এই ঘটনা যদি মিথ্যা যদি না হতো তাহলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আরো বেঁচে থাকতেন, আল্লাহর রহমতে আমরা তাকে আরো পেতাম। কিন্তু আজকে আমরা দুঃখের সাথে বলতে চাই যে আজকে আমাদের খালেদা জিয়ার এই শেষ বিদায় দেওয়ার জন্য বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া থেকে সকল ধর্মের মানুষ, সকল অনুসারীর মানুষ কিন্তু আজকে জানাজা উপস্থিত হওয়ার জন্য এসেছেন। আমরা আমরা বলতে চাই বাংলাদেশের খালেদা জিয়া আপনারা দেখেছেন কারোর সাথে আপোষ করেননি। তাকে বলা হয়েছিল আপনি সবাইকে নিয়ে দেশ থেকে চলে যান, তাহলে আপনি স্বাধীন থাকবেন। উনি বলেছিল না, এ দেশ, এই মাটি, এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশের আমি কোথাও যাব না, এটা আমার ঠিকানা। তো আপনারা আজকে যারা খালেদা জিয়ার জন্য আসছেন, বাংলাদেশ থেকে যারা এসেছেন, সবাইকে আমরা আসলে বরাকান্ত হৃদয় বলতে চাই, আমরা খালেদা জিয়ার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে যারা জান্নাতবাসী করে। এবং পাশাপাশি আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান যখন আমাদের দেশে প্রবেশ করেছেন, এই আমাদের খালেদা জিয়ার মুখের কথা আপনারা শুনেছেন, যখন আমাদের তারেক রহমান বাংলাদেশে আসবে তখন লক্ষ কোটি মানুষ তাকে বরণ করবে, সেটি কিন্তু সঠিক হয়েছে, আপনারা দেখেছেন। আপনারা অবশ্যই জানেন যারা এই কথাটি আমাদের খালেদা জিয়ার মুখ থেকে এসেছিল সেটি সত্যি হয়েছে। এবং আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের তারেক রহমান আমাদের দেশে আগমন করেছেন। আমাদের আপামর জনসাধারণের মানুষের কাছে আকুল আবেদন, আমাদের বাংলাদেশকে জাতীয়বাদী দলকে যদি আমাদের সামনে নিয়ে যেতে হয় তাহলে তারেক রহমানকে শক্তিশালী করার জন্য ধানের শীষে ভোট দিতে হবে। ধানের শীষে ভোট দেওয়ার কোনো বিকল্প নেই, কারণ অন্য দল বাঁচার কোনো সুযোগ নেই, তারা মিথ্যা প্রতিশ্রুতি দিবে, এটা করবে সেটা করবে, কিন্তু আমাদের খালেদা জিয়ার যে উত্তরসূরি তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার একটি বার্তা, এই বাংলাদেশের সুন্দর এবং রূপ দিবে এবং অসহায় সুবিধা মানুষকে সহযোগিতা করবেন। এবং আপনারা জানেন ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে, বাংলাদেশের যারা মহিলা রয়েছেন তাদেরকে ফ্যামিলি কার্ড দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে এবং খালের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।